Welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার চলে আসলাম তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কি জানো? আজকের দুপুরের লাঞ্চে কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভাবলাম অনেক দিন ধরে কিছু শেয়ার করা হয় না, তো চলো আজকে তো নিরামিষ, নিরামিষের দুপুরের লাঞ্চে কী কী আছে সেটাই শেয়ার করি। আর একটা জিনিস দেখো, আমার নাকে নাকেরটা নেই, দেখছো তো? কেন বলো তো? আজকে সকালবেলা না মেয়ে খেলতে খেলতে চুড়িতে লেগে নাকেরটা আর কি ভেঙে গেছে। মানে ভেঙে গেছে বলতে কি, ওই গুজিটা ভেঙে গেছে, তো ওটা ঠিক করে তারপরে পরবো। তো চলো এবার দুপুরের লাঞ্চে কী কী আছে সেটা তোমাদের একটু শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো শেয়ার করছি। আবার ফার্স্টে দেখো ভাত, ভাত তো থাকবেই, তাই না বলো? তারপরে দেখো আলু ভাজা, পটল ভাজা, তারপর দেখো ফুলকপি আর আলু দিয়ে তরকারি। আহ, কি গরম। তারপর দেখো সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হয়েছে, যেহেতু আজকে নিরামিষ সেই জন্য। আর এদিকে দেখো ঝিঙে দিয়ে মুগ ডাল। তো এই হচ্ছে আজকের মেনু, মানে দুপুরের লাঞ্চ এগুলো আছে। তো কেমন লাগছে আজকে শনিবার নিরামিষ, তোমাদের আমি তো আগেই বলেছি, তো কেমন লাগছে? আর যা যা রান্না হয়েছে আজকে সবগুলো জিনিসই কিন্তু আমার খুব পছন্দের। তো তোমাদের কেমন লাগলো আমার এই নিরামিষের লাঞ্চগুলো দুপুরে, তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।